প্রিয় দিনী ভাই বোন, মহররম মাস চলছে। এই আল্লাহর শ্রেষ্ঠ মাসে, আল্লাহর মাসে চারটি জিকির বেশি বেশি করুন। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ পাক চাইলে সেই সৌভাগ্য আপনাকে নসিব করবেন। আল্লাহ তাআলা বিশেষ খাজানা থেকে ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন। আপনার মনে যত যন্ত্রণা, যত দুঃখ, যত কষ্ট আছে সব দূর করে দিবেন। যা কিছু প্রয়োজন মহান মালিক রব্বুল আলামিন গাইবী ভাবে সব কিছু পূরণ করে দিবেন। যিনি সব কিছু করতে পারেন, ইয়াকিন করে বিশ্বাস হৃদয় থেকে একবার বলুন আল্লাহ। আল্লাহ সব পারেন, তিনি সর্বময় ক্ষমতার মালিক, সব কিছুর মালিক, যিনি সব কিছু করতে পারেন তিনি হচ্ছেন আমার আল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই মহররম মাস বড়ই দামি। আল্লাহ এই মাসকে নিজের মাস বলেছেন, শাহরুল্লাহিল মহররম। আল্লাহ বলেছেন এই মহররম মাস হলো আমি আল্লাহর মাস। আল্লাহু আকবার। রব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আসমান জমিন সৃষ্টির লগ্ন থেকে আল্লাহর বিধান অনুযায়ী কিতাবের মধ্যে লিখে দিয়েছেন বৎসরে মাসের সংখ্যা হলো বারোটি। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাসকে আল্লাহ তাআলা বিশেষভাবে মর্যাদাপূর্ণ করে দিয়েছেন, ফজিলতপূর্ণ করে দিয়েছেন। এক নাম্বার হলো রজব, দুই নাম্বার হলো জিলকদ, তিন নাম্বার হলো জিলহজ, চার নাম্বার হলো মুহররম। এই চারটি মাসে সম্মানিত করে দিয়েছেন, মর্যাদাপূর্ণ করে দিয়েছেন। এ মাসে নবীজি কয়েকটি কাজ করতে আমাদেরকে নিষেধ করেছেন। মারামারি করা যাবে না, কাটাকাটি করা যাবে না, রক্তপাত করা যাবে না, গালমন্দ করা যাবে না, জুলুম করা যাবে না, অন্যায় অত্যাচার করা যাবে না। মোট কথা হলো সকল ধরনের পাপ কাজ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, মহররম মাস চলছে। এই মহররম মাসে যদি চারটি জিকির যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবেন, সকল হাজত রব্বুল আলামিন খাসভাবে পূরণ করে দিবেন। জিকির সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে কি বলেছেন শুনুন। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম।
আল্লাহর জিকির করতে পারবেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে, শুয়ে শুয়ে, অফিস আদালতে, মাঠে ঘাটে, আমার মা বোনেরা রান্না বান্না করার সময়, কাপড় চোপড় ধোয়ার সময়, যে কোনো সময় আল্লাহ পাকের এই জিকির করতে পারবেন। অজু সহ করতে পারবেন, অজু ছাড়া করতে পারবেন, কিন্তু অজু সহ করাটাই হলো উত্তম শ্রেষ্ঠ। আর আমার যে সকল মা বোনদের পিরিয়ড চলাকালীন, হায়েজ চলাকালীন সময় আপনারা ওই জিকিরগুলা করতে পারবেন। আল্লাহ পাক এই জিকিরগুলা বেশি বেশি করার জন্য বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই ঈমানদারেরা, তোমরা আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে আল্লাহর জিকিরে মশগুল হয়ে যাও। যদি আল্লাহ পাকের জিকির করো কি হবে? মহররম মাসের দিনে রাতে, এই মুহররমের দশ তারিখ মহররম মাসে যদি জিকিরগুলা করো কি হবে? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি তোমরা আল্লাহকে স্মরণ করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করবে। আমরা আল্লাহকে স্মরণ করি নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দিগি করে করে আল্লাহ পাককে স্মরণ করি। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্মরণ করেন, গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, সম্মান মর্যাদা দিয়ে, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে, জান্নাতের উপযুক্ত করে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। আল্লাহ তাআলা কিভাবে জিকির করতে হবে, কোন পদ্ধতিতে কোন নিয়মে জিকির করবেন মহররম মাসে দিনে এবং রাতে, বিশেষ করে আশুরার দিন, আল্লাহ তাআলা জিকিরের পদ্ধতি জানিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন বলছেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ তাআলা বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার বান্দাদেরকে জানিয়ে দেন তারা যেন তাদের রবের জিকির করে, নাফসিকা তাদাররুআন ওয়া খিফা, বিনয়ের সাথে, ভদ্রতার সাথে, এবং আমি আল্লাহকে ভয় করে করে যেন জিকির করে নিম্ন আওয়াজে, নিচু আওয়াজে, সকাল সন্ধ্যায়। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, জিকিরের পদ্ধতি জানলাম। এই মহররম মাস আল্লাহর মাসে কোন চারটি জিকির বেশি বেশি করবেন, যে জিকিরগুলা করলে কপাল খুলে যাবে? এক নাম্বার হলো, এই মহররম মাসে প্রত্যেক দিন এবং রাতে এবং আশুরার দিন পুরো মহররম মাস দিন এবং রাতে দুই প্রকারের ইস্তেগফার পড়বেন। এটা হলো এক নাম্বার জিকির, দুই প্রকারের ইস্তেগফার। এক নাম্বার ইস্তেগফার পড়বেন সাইয়্যিদুল ইস্তেগফার, যারা পারেন পড়বেন। সাইয়্যিদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। নবীজি বলছেন, এই মহররম মাস সহ অন্যান্য মাসে ফজরের পরে যদি কেউ সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে, মাগরিবের আগে যদি মারা যায়, আল্লাহ তাআলা তার সকল অপরাধ ক্ষমা করে জান্নাতের ফয়সালা করে দেন। আল্লাহু আকবার। মাগরিবের পরে যদি কেউ সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে আর ফজরের আগে যদি মারা যায়, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন। আল্লাহু আকবার। দ্বিতীয় প্রকারের ইস্তেগফার হলো, যারা সাইয়্যিদুল ইস্তেগফার পারেন না, ছোট্ট ইস্তেগফারটি হাঁটতে চলতে উঠতে বসতে মা বোনরা মুসলিম ভাইরা সব সময় পড়বেন, সহজ ইস্তেগফার, শ্রেষ্ঠ ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে কোরআনের মধ্যে আল্লাহ পাক পাঁচটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। রব্বুল আলামিন বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, যদি তোমরা ইস্তেগফার পড়ো, এক নাম্বার হচ্ছে তোমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। দুই নাম্বার, আমি রব্বুল আলামিন টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দেব। তিন নাম্বার, নেক সন্তান দান করব। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবো। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবো। দুই নাম্বার জিকির, এই মুহররম মাসে প্রত্যেক দিনে রাতে মা বোনেরা মুসলিম ভাইরা শ্রেষ্ঠ যে জিকির, দুই নাম্বার যে জিকিরটি করবেন সেটি হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মুহররম মাসে প্রত্যেক দিন দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ আল্লাহ নিজে রাসূলুল্লাহর উপর দুরূদ পড়েন।
আপনি যদি মোহাব্বত ভালোবাসা নিয়ে একবার যদি দুরূদ পড়েন, দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, আপনি যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি মহাব্বতে দুরূদ পড়েন, নবীজি কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আপনার জন্য সুপারিশ করবেন। আল্লাহ তাআলা সুপারিশ কবুল করে নেবেন, নবীজি আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবেন আর আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। কোন দুরূদ শরীফ পড়বেন? যারা পারেন নামাজের দুরূদ, শ্রেষ্ঠ দুরূদটি বেশি বেশি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নবীজি বলছেন, সকালে দশ বার দুরূদ যারা পড়বে এবং সন্ধ্যায় দশ বার যারা দুরূদ পড়বে, নবীজি বলছেন ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। অথবা ছোট্ট দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ পড়বেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি মহাব্বত ভালোবাসা নিয়ে যদি দুরূদ শরীফ পড়েন, দুইজন ফেরেশতাই দুরূদ নবীজির রওজা মুবারকে পৌঁছে দেন। আপনার নাম বলা হয়, বাবার নাম, ঠিকানা বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে চিনে ফেলেন আর আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। আল্লাহু আকবার। তিন নাম্বার, এই মহররম মাসে দিনে এবং রাতে মা বোনেরা, মুসলিম ভাইরা যেই জিকির করবেন, তিন নাম্বার জিকির সেটি হলো সকাল বিকাল যখনই অবসর থাকবেন, হাঁটতে চলতে ফিরতে উঠতে বসতে সব সময় পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই জিকির হলো জান্নাতের খাজানা, জান্নাতের গুপ্ত ধনভাণ্ডার। আল্লাহ তাআলা জান্নাতে গুপ্ত ধনভাণ্ডার দিবেন। শুধু তাই নয়, দুনিয়াতে সকল পেরেশানি দূর করবেন, দুশ্চিন্তা দূর করে দিবেন। আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন, ধনী বানিয়ে দিবেন, রোগ থাকলে সুস্থতা দান করবেন। আল্লাহ তাআলা ঋণ থাকলে মুক্তির ব্যবস্থা করে দিবেন, যত ঝামেলা যত বিপদ আছে সব দূর করে দিবেন।
চার নম্বর, এই মহররম মাসে দিনে এবং রাতে, মহররমের দশ তারিখ আশুরার দিন পুরো মাস জুড়ে আমার মা বোনেরা চার নম্বর যে শ্রেষ্ঠ জিকির করবেন, নবীজি হাদিসের মধ্যে এই জিকিরটিকে সর্বশ্রেষ্ঠ জিকির বলেছেন, আফদলুদ যিকরি। নবীজি বলছেন এই জিকির হলো সেরা জিকির। কোন জিকির? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলে কি হয়? নবীজি বলছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে মৃত্যুর যন্ত্রণা তার সহজ হয়ে যাবে আর আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি বলছেন সাহাবীরা তোমাদের ঈমানকে নতুন করো। সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, ঈমান আবার নতুন করে কিভাবে? আল্লাহ নবী বলছেন জাদ্দিদু ঈমানাকুম, তোমাদের ঈমানকে নতুন করো, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে তোমাদের ঈমানকে নতুন করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা যে নারী পুরুষ লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে, এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির আল্লাহর আরশের খুঁটি নাড়াচাড়া করতে থাকে। আল্লাহ বলেন জিকির খুঁটি কেন আরশের খুঁটি নাড়াচাড়া করো? বলতেছে দুনিয়াতে আপনার অমুক বান্দা বান্দি আপনার জিকির করে যতক্ষণ না পর্যন্ত মাফ না করবেন ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া বন্ধ হবে না। আল্লাহ বললেন জিকির যাও যাও আমি মাফ করে দিলাম, জিকির নাড়াচাড়া বন্ধ করে দিবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, নিজের ভাগ্যটাকে যদি পরিবর্তন করতে চান, সুখে শান্তিতে থাকতে চান, শত্রু আপনাকে কোনো কিছুই করতে পারবে না, নিরাপদে যদি থাকতে চান, ধনী যদি হতে চান দুনিয়া আখেরাতে, এই মহররম মাসে শ্রেষ্ঠ চারটি জিকির যদি করতে পারেন আপনার কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা আপনাকে সৌভাগ্য নসিব করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই মহররম মাসে শ্রেষ্ঠ চারটি জিকির বেশি বেশি করার আল্লাহ পাক তৌফিক দান।